আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে পুঁইশাকের একটা রেসিপি শেয়ার করব। এইভাবে পুঁইশাক ভাজি করলে গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো পুঁইশাক ভাজি করার জন্য শুরুতে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেলটা একটু গরম হওয়ার পর এখন দিয়ে দিলাম পেঁয়াজ রসুন কুচি ও কয়েকটা কাঁচামরিচের ফালি। পেঁয়াজ রসুনের পরিমাণটা এখানে একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, কারণ এই শাকে পেঁয়াজ রসুনের পরিমাণটা একটু বেশি দিলে খেতে বেশি ভালো লাগে। তো পেঁয়াজ রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ গুঁড়া দিয়ে আবার একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা পুঁইশাক ও কিছুটা আলু। আপনারা চাইলে আলু ছাড়া ওই ভাজিটা করতে পারবেন। তো সবগুলো শাক দেওয়া হয়ে গেলে এখন একটা বাজার কাঠি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব। এখানে আমি আর কোনো পানি দিব না, যেহেতু পুঁইশাক থেকে অনেকটা পানি উঠবে, এই পানিতেই শাকটা সিদ্ধ হয়ে যাবে ও আলুটাও সিদ্ধ হয়ে যাবে। তো ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, এরপর একটা ঢাকনা দিয়ে ডেকে দিব। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে এই শাকটা 15 থেকে 20 মিনিট রান্না করে নিলেই আলুটাও পুঁইশাকটা সুন্দর সিদ্ধ হয়ে যাবে। তো আমি যতক্ষণ না পর্যন্ত আলুটাও পুঁইশাকটা সিদ্ধ হবে ততক্ষণ পর্যন্ত এই শাকটা রান্না করে নেব। আমার কাছে অন্য সব শাক থেকে পুঁইশাক খেতে বেশি ভালো লাগে। পুঁইশাক দিয়ে যেমন শাক রান্না করেছি আজকে, শাকও রান্না করা যায়, আবার মাছ দিয়ে তরকারি রান্না করা যায়, আবার শুটকি দিয়েও তরকারি রান্না করা যায়। পুঁইশাক আমার কাছে খুবই ভালো লাগে সব মিলিয়ে। তো আমি এইভাবেই শাকটা রান্না করে নিব। আর এইভাবে পুঁইশাক ভাজি করলে আমার ছোট দুই ভাই খেতে খুবই পছন্দ করে। তারা আমি বাড়িতে গেলেই আবদার করবে, তোমার ওই পুঁইশাক ভাজিটা করো আপা। তো আমার পুঁইশাক ভাজিটা অনেকটাই হয়ে গেছে, আলুটা সিদ্ধ হয়ে গেছে, আর পুঁইশাক থেকে যে পানিটা উঠেছিল পানিটা অনেকটা শুকিয়ে গেছে। তো আর কিছুক্ষণ রান্নাটা করে নিলেই পুঁইশাক ভাজিটা হয়ে যাবে। এই পুঁইশাক ভাজিটা যদি বেশি মজা করে খেতে চান অবশ্যই পানিটা শুকিয়ে নেবেন। পানিটা না শুকালে আবার এই শাকটা খেতে বেশি ভালো লাগে না। তো আমার শাকটার অনেকটাই পানি শুকিয়ে গেছে, আমি আরেকটু রান্নাটা করে নিয়েই চুলা থেকে নামিয়ে নেব। তো আমার শাক রান্নাটা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন পানিটা একদম শুকিয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে সুন্দর। এখন চুলা থেকে নামিয়ে একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। তো আপনারাও বাসায় এইভাবে ট্রাই করে দেখবেন। এইভাবে পুঁইশাক ভাজি করলে কিন্তু গরম ভাতের সাথে খেতে অনেক ভালো লাগে। আশা করি আজকের পুঁইশাকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।